বন্ধুরা, আপনি কি কখনো এমন কোনো মানুষ দেখেছেন যার পেনিসের সাইজ তার পায়ের থেকেও বড়? জি হ্যাঁ বন্ধুরা। অথবা এমন কোনো নারী যার দুটি ব্রেস্টের ওজন 28 কেজি? জি হ্যাঁ দর্শক। এছাড়াও পৃথিবীতে এমন কিছু অদ্ভুত মানুষ রয়েছে যারা তাদের বিশাল বিশাল অঙ্গের কারণে যেমন রয়েছে সমস্যার মধ্যে, তেমনি হয়েছে বিশ্ববিখ্যাত। এমনকি অনেকেরই ক্যারিয়ার একেবারেই পাল্টে গেছে। আর আজকের এই ভিডিওতে এমনই কিছু অদ্ভুত আর অস্বাভাবিক মানুষ দেখতে চলেছেন যাদেরকে দেখে আপনি নিজের চোখেই বিশ্বাস করতে পারবেন না। সবকিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চলুন শুরু করা যাক। মির্থনিয়া দাস এমন একটি বাচ্চা যে মাত্র 7 মাস বয়সী জীবনের সবচেয়ে কঠিন মুহূর্ত পার করছে। স্বাভাবিক বাচ্চাদের তুলনায় তার মাথা ছিল অনেক বড়। সর্বকালের সর্বোচ্চ রেকর্ড ভেঙে তার মাথা হয়েছিল 38 ইঞ্চি, অর্থাৎ প্রায় 1 মিটার। ছোট্ট একটি শরীরে এত ভারী ওজন সহ্য করা ছিল খুবই চ্যালেঞ্জিং। অতিরিক্ত ফ্লুইড জমে তার মাথা এমন বিকট আকৃতি ধারণ করে। তার মাথায় প্রায় 1.45 গ্যালন ফ্লুইড জমেছিল, যা প্রায় 6 লিটার, যা দ্রুত বের করতে না পারলে শিশুটিকে বাঁচানো সম্ভব ছিল না। তবে এমন বিরল রোগ নিয়ে জন্মানো শিশুটি খুবই দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেছিল, তাই তাকে সুস্থ করার জন্য ব্যয়বহুল চিকিৎসা বহন করা তার পরিবারের পক্ষে অসম্ভব ছিল। তবে ভারতের এইমস হাসপাতালের অত্যন্ত হৃদয়বান ডাক্তারদের কারণে বাচ্চাটি আশার আলো খুঁজে পায়। তারা প্রায় 6 সপ্তাহের দীর্ঘ সার্জারির মাধ্যমে সফলতার সাথে প্রায় 4 লিটার ফ্লুইড বাইরে বের করতে সক্ষম হয়। আর তার মাথার আকৃতি কমে 27 ইঞ্চিতে নেমে আসে। তাই ধীরে ধীরে তার অনেক কিছুই স্বাভাবিক হতে শুরু করছে। আর এরই মাধ্যমে শিশুটি আরও একটি নতুন জীবন ফিরে পায়। এই মহান ডাক্তারগুলোর জন্য ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ব্রাইলন্ট অ্যান্ড এইলার সিংক্লানার নিউ ইয়র্কের বাসিন্দা ইমলি মাত্র 14 বছর বয়সী সবচেয়ে প্রশস্ত জিহ্বার নারী হিসেবে বিশ্ব রেকর্ড করেছে, যা প্রায় 3.4 ইঞ্চি। এছাড়াও প্রথম দিকে ইমলির বাবার জিহ্বা নিয়ে তার বন্ধুরা অনেক মজা করত, যদিও এ নিয়ে কোনো মাথা ব্যথা ছিল না তার স্ত্রী, কিন্তু তিনিও তার প্রশস্ত জিহ্বার কারণে পুরুষ ক্যাটাগরিতে বিশ্ব রেকর্ড করেছেন। অর্থাৎ তাদের পরিবারে রয়েছে দুইজন বিশ্ব রেকর্ড করা মানুষ। শিয়ান মুমতাজ পাকিস্তানের এই লোক তার বিশাল মাথার কারণে বিশেষভাবে পরিচিত। যদিও সেখানকার আশেপাশের মানুষ এমন অদ্ভুত আকৃতির বিশাল মাথার কারণে নানাভাবে তাকে ব্যঙ্গ করে। তবে এই সমস্যা তার নতুন নয়, বরং জন্ম থেকেই তিনি এই সমস্যা নিয়ে জন্মায়। আর তখন থেকে তাকে মানুষ ভূতের বাচ্চা বলে ব্যঙ্গ করতে থাকে, যার কারণে বাইরে বের হওয়া তার জন্য কঠিন হয়ে পড়েছিল। আর 10টা সাধারণ বাচ্চার মতো তার শৈশব এতটা সুন্দর ছিল না। তার বাবা মা মনে করে প্রেকটিয়াস সিন্ড্রোমের কারণে তার এই সমস্যা, যেই সমস্যা জোসেফ ম্যারিকেরও রয়েছে, আর এর কারণে সে এলিফ্যান্ট ম্যান নামেও পরিচিত। তবে মমতাজের শরীরের এই সমস্যা শুধু এক পাশে নয়, বরং উভয় পাশেই দেখা গেছে, যার কারণে বিশেষজ্ঞরা বলেছে হয়তো সে একেবারেই ভিন্ন কোনো বিরল রোগে আক্রান্ত। বর্তমানে তার বয়স 25, কিন্তু সে নিজেকে একজন বোঝা মনে করে। তাই বিয়ে করে এই বোঝা সে আর কারো উপরে চাপাতে চায় না বলে সে কখনোই বিয়ে না করার সিদ্ধান্ত নিয়েছে। অনেক অভিজ্ঞ ডাক্তাররা তার এই বিরল রোগটিকে নিয়ে গবেষণা করে উন্নত চিকিৎসার জন্য চেষ্টা করছে, কিন্তু এখন পর্যন্ত কোনো সফলতার দেখা পায়নি। অ্যান্ড্রিয়া লেভোনোভা তিনি নিজেকে পৃথিবীর সবচেয়ে বড় ঠোঁটের অধিকারী হিসেবে দাবি করেন। আর এই বড় ঠোঁট কোনো প্রাকৃতিক ঠোঁট নয়, বরং এর জন্য তিনি $30,000 অর্থাৎ প্রায় 37 লক্ষ টাকা লিপ ফিলারের পেছনে খরচ করেছেন। আর তিনি এখানেই থেমে নেই, বরং তিনি আরও 27তম ইনজেকশন নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, যেন তার তৈরি এই বিশ্ব রেকর্ড পরবর্তীতেও কেউ ভাঙতে না পারে। এই এক একটি ইনজেকশনের মূল্য প্রায় 85,000 টাকা। তবে সে শুধুমাত্র তার ঠোঁটের পেছনে টাকা নষ্ট করে শান্ত হয়নি, প্রতি সেশনে তিনি তার গালের পেছনে খরচ করে $1200, যেন তার গাল পুতুলের মতো শার্প হয়। আসলে অতিরিক্ত টাকা থাকলে যা হয় আর কি।
অ্যানাইন লুইক্স হার্নার, যাকে দেখতে পাচ্ছেন তিনি কোনো সাধারণ মহিলা নয়, বরং এমন একজন মহিলা যিনি এতদিনের সমস্ত বিশ্ব রেকর্ড ভেঙে নিজেই হয়েছেন বিশ্বের সবচেয়ে বড় স্তনের অধিকারী। তবে এটি অন্য 10 জন মডেলের মতো সার্জারি করা নয়, বরং সম্পূর্ণ প্রাকৃতিক। আসলে জাইগেন্টোমিয়া নামক একটি বিরল কন্ডিশনের কারণে তার স্তন এমন অস্বাভাবিক আকার ধারণ করেছে। এটি এমন একটি কন্ডিশন যেখানে মানুষের স্তনের সাইজ স্বাভাবিকের তুলনায় কয়েক গুণ বেড়ে যায়, যেমনটা এখানে দেখতেই পাচ্ছেন। তার এক একটি ব্রেস্টের ওজন প্রায় 14 কেজি, অর্থাৎ প্রতিদিন সে তার শরীরে 28 কেজি ওজন নিয়ে চলাফেরা করে, যা তার স্বাভাবিক জীবনকে অতিষ্ঠ করে তুলেছে। এর কারণে শরীরে ব্যথা, হাঁটাচলায় অসুবিধা সহ তার অনেক শারীরিক সমস্যা দেখা দিয়েছে। অনেক বড় বড় ডাক্তার দেখিয়েও কোনো উপকার হয়নি। সে এমন এক বিরল রোগে আক্রান্ত যার কোনো সফল চিকিৎসা এখন পর্যন্ত বের হয়নি। বর্তমানে তার বয়স 67 বছর। তিনি তার শারীরিক এই সমস্যাটিকে কোনো সমস্যাই মনে করে না, বরং তিনি এটিকে তার শরীরের একটি অংশ হিসেবেই সাধারণভাবে গ্রহণ করে নিয়েছে এবং অন্য সাধারণ মানুষের মতোই তিনি তার পড়াশোনা, ক্যারিয়ার সবকিছু আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যাচ্ছে। পাশাপাশি তিনি তার মতো এমন বিরল রোগে আক্রান্ত মানুষদেরকে অনুপ্রেরণা যোগানোর জন্য বিভিন্ন মোটিভেশনাল ইভেন্টে বক্তব্য রাখেন। ডায়না অ্যামস্ট্রং, হঠাৎ দেখলে ভাবতে পারেন তার মাথায় লম্বা লম্বা চুল রয়েছে, কিন্তু না, মিনিসোটাতে বসবাস করা এই নারী বিশ্বের সবচেয়ে লম্বা নখের অধিকারী। তবে তিনি এগুলোকে অযত্নে রাখে না, বরং তিনি নিত্য নতুন রঙে সাজান তার পছন্দের নখ। তার সবগুলো নখ একত্রে মিলে 42 ফুট 11 ইঞ্চি লম্বা হয়েছে, আর এর কারণে 64 বছর বয়সী এই নারী করেছেন বিশ্ব রেকর্ড। তবে তার নখ এমন বিশাল লম্বা করার পেছনের কারণ বলতে গিয়ে তিনি কান্নায় ভেঙে পড়েন। আসলে তিনি 1997 সাল থেকে তার নখ কাটেন না। তবে তিনি কোনো শখ করে এমনটি করেননি, বরং এর পেছনে ভালোবাসা জড়িত একটি কারণ রয়েছে। আসলে সেই বছর তার জীবন থেকে হারিয়ে যায় তার একমাত্র মেয়ে। অ্যাজমা অ্যাটাকে খুব মর্মান্তিকভাবে তার মেয়ে ল্যাতাসিয়া মারা যায়। আসলে তার মেয়ে তার হাতে সবসময় নেল পালিশ করিয়ে দিত, নখ কেটে দিত, খুব যত্ন করতো তার হাতের নখের। কিন্তু মেয়ে মারা যাওয়ার পর নখ কাটতে বসলেই তার মেয়ের কথা অনেক মনে পড়ত। তাই সেই মেয়ের স্মৃতি ধরে রাখতে আর কখনোই তার নখ কাটার সিদ্ধান্ত নেয় না। আর সেখান থেকে ধীরে ধীরে তার নখ বড় হতে হতে আজ করেছে বিশ্ব রেকর্ড। মেহমত অজিয়ারাক, আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার নাক আপনাকে করে তুলতে পারে বিখ্যাত? আর এই ঘটনাটি বাস্তবে করে তুলেছে টার্কির মেহমত। তিনি তার নাকের কারণে করেছেন বিশ্ব রেকর্ড। তিনি বর্তমানে পৃথিবীর সবচেয়ে লম্বা নাকের অধিকারী জীবিত মানুষ। তার নাক লম্বায় 3.46 ইঞ্চি, অর্থাৎ 8.8 সেন্টিমিটার। 2010 সালে একটি ইতালিয়ান টিভি শোতে তার নাক মাপা হয়। যদিও ছেলেবেলা মানুষের কটু কথার কারণে সে মনে কষ্ট পেত, কিন্তু বর্তমানে তিনি এটিকে সৃষ্টিকর্তার উপহার হিসেবে গ্রহণ করে নিয়েছেন। এছাড়াও তিনি বলেন, তার এই লম্বা নাকের কারণে অন্য সাধারণ মানুষের তুলনায় তিনি কোনো কিছুর ঘ্রাণ অনেক বেশি এবং দ্রুত পান। যদিও 18 শতাব্দীতে এই রেকর্ড গড়েছিলেন ইংলিশ সার্কাস পারফরমান্স থমাস, যার নাক ছিল লম্বায় 19 সেন্টিমিটার। তবে তার মৃত্যুর পর এখন মেহমত সবচেয়ে বড় নাকের অধিকারী জীবিত মানুষ হিসেবে বিশ্ব রেকর্ড করেছেন। কারেন্ট ট্রাইব, থাইল্যান্ডের এই সম্পূর্ণ জাতি তাদের লম্বা গলার কারণে বিশেষভাবে পরিচিত। তবে এখন যে নারীকে দেখতে পাচ্ছেন তিনি পৃথিবীর সবচেয়ে লম্বা গলার কারণে করেছেন বিশ্ব রেকর্ড। তার গলা লম্বায় 16 ইঞ্চি, যা সাধারণ গলার তুলনায় প্রায় 4 গুণ। তবে এটি প্রাকৃতিক নয়, আসলে তারা ছোট থেকে তাদের গলায় এই অদ্ভুত রিং পরে থাকে। এটি তাদের একটি ঐতিহ্য।
তাদের বয়স যখন মাত্র 5 বছর, তখন থেকেই তাদের গলায় এক এক করে রিং পরানো হয়। প্রথম রিংয়ের ওজন প্রায় 2 কেজি, আর যত সময় যায় ধীরে ধীরে তাদের গলায় একটি করে আরও নতুন রিং যুক্ত হয়। কেউ কেউ মনে করে বাঘ সিংহের মতো ভয়ঙ্কর প্রাণী প্রথমে গলায় আক্রমণ করে, আর তাদের হাত থেকে বাঁচার জন্যই ছোট থেকে তাদের গলায় এই রিং পরানো হয়। আবার অনেকে মনে করে তারা তাদের সৌন্দর্য বৃদ্ধির জন্য এবং অন্যকে আকর্ষিত করার জন্য এগুলো ব্যবহার করে। ফ্রান্সিসকো ডোমিঙ্গো জোয়ানেং, যে শুধু প্রশস্ত হাসির কারণেই নয় বরং সবচেয়ে প্রশস্ত মুখের কারণেও করেছে বিশ্ব রেকর্ড। তার মুখ 6.69 ইঞ্চি চওড়া। তার মুখ এতটাই ফ্লেক্সিবল যে খুব সহজেই একটি কোকাকোলার ক্যান তার মুখের মধ্যে নিয়ে বসে থাকতে পারে, যেমনটা এখানে দেখতে পাচ্ছেন। শুধু তাই নয়, সে তার মুখের ভেতরেই এই can spin করতে পারে। 2010 সালে তিনি তার এই অস্বাভাবিক বিশাল মুখের কারণে ওয়ার্ল্ড রেকর্ড টিমকে মুগ্ধ করে ইতালিতেই করেন বিশ্ব রেকর্ড। চন্দ্রা বাহাদুর ড্যানিল, তিনি বিশ্বের সবচেয়ে কম উচ্চতার পুরুষ হিসেবে বিশ্ব রেকর্ড করেছেন। তার উচ্চতা মাত্র 54.6 সেন্টিমিটার। তিনি নেপালে জন্মগ্রহণ করেন। আসলে তার এই অস্বাভাবিক উচ্চতার কারণ হলো একটি মেডিকেল ডিসঅর্ডার, যা খুবই বিরল একটি সমস্যা। তবে তিনি তার এই ইউনিকনেসের কারণে পুরো বিশ্বে পরিচিত। তার এই অস্বাভাবিকতাই তাকে করেছে বিশ্ববিখ্যাত এবং এনে দিয়েছে বিশ্ব রেকর্ড। শুধু তাই নয়, তার কারণে নেপালের পর্যটকের সংখ্যাও আগের চেয়ে অনেক বেড়ে গেছে। এছাড়াও তিনি তার মতো অনেক মানুষদেরকে আত্মবিশ্বাসী হয়ে জীবনে এগিয়ে যাওয়ার জন্য মোটিভেশনাল ইভেন্টে বক্তব্য রাখেন। প্রিয় দর্শক, আপনি কি এই ধরনের আরও ভিডিও দেখতে চান? তাহলে কমেন্টসে লিখুন নেক্সট পার্ট। ধন্যবাদ।